তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি গাইস। তো তোমাদের নতুন আজকে একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গাইস আজকে আমি যে গেম প্লেটা করতে যাচ্ছি অবশ্য বিয়ার র্যাঙ্কে। তো গাইস তোমরা সবাই দেখতে। তো গাইস ল্যান্ডিং করার পর এখানে আমি লুট করে আমি জিপ নিয়ে বের হয়ে গেছি। এখানে একটা এনিমি আছে, তো দেখা যাচ্ছে এনিমিটা আমি মারতে পারি কিনা, তার জন্য আমি এখানে ফ্রি ফায়ার কীভাবে এনিমিটা ফাইট করছে। এনিমিটাকে একটা অ্যাবিলিটি বের করে দিয়েছিল, কিন্তু অলরেডি একটা কিল করে ফেললাম আমি। তো গাইস তার একটু ইমোটটা দিয়ে দিলাম। তো গাইস সেখানে আবার আমি চলে আসছি বিমা শক্তিতে, যেখানে এনিমি কিন্তু আছে কিনা সেটা আমি দেখছি। তো গাইস এখানে আসার পর এখানে সামনে দেখি লুট বসে লুট করে দুইটা এনিমিটার সঙ্গে আমি ফাইট নিই। তো ফাইট নেওয়ার পরে ভাই গাইস এটা কি হয়, তারা কিন্তু আমার রাশ দিয়ে দেয়। তো আমি কী করবো বুঝতে পারছিলাম না, কিন্তু আমি ঘরের পর চলে যাই। ঘরের মধ্যে যাওয়ার পর দেখি ভাই গাইস সেখানে তিন তিনটা এনিমি কিন্তু আমার পিছনে পড়ছে। এখন থ্রি ভার্সেস ফোর, এখানে এনিমিটি মারাতে একটা এনিমি অলরেডি নক করে ফেলছি আমি। তো গাইস আরেকটি এনিমি নক, দুইটা এনিমি নক আর একটি আছে, আরেকটি মারতে পারলে কিন্তু ওই স্কোরটা আমি পারবে। তো গাইস দেখা যাক আমি মারতে পারলে তো লাইফ সেট করবে। তো গাইস দেখা যাচ্ছে আমি তার স্কোরটা কিন্তু অলরেডি মেরে ফেলছি। তো এই স্কোর মেরে তো তো অবশ্যই আমি কমেন্ট সেকশনে কমেন্ট করে এটা কেমন হয়েছে। তো যারা আমার সঙ্গে গেম প্লে করতে চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর ইএডিগুলো সবাই দিয়ে দাও। তো গাইস সেখানে অলরেডি একটা এনিমি আছে, দেখা যাক আমি মারতে পারি কি না। তো গাইস সেখানে একটা এনিমি আমি অলরেডি দেখতে পাচ্ছি, কিন্তু এডাব্লিউএম দিয়ে শট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অলরেডি শর্ট হয় নাই। কিন্তু একটা এডাব্লিউএম দিয়ে শট দেওয়ার পর সে কিন্তু অলরেডি নক হয়ে গেছে। তো গাইস নক হওয়ার পর এখানে কিন্তু এনিমিটার মধ্যে কিলটা আমি কনফার্ম করার পর একটু ব্যাকআপ নিতে লুট লুট করে নিচ্ছি। তো গাইস আমার ভিডিওটা যাদের ভালো লাগবে যারা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর যারা আমাদের আমার সঙ্গে গেম প্লে করতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে ইআইডিগুলো কমেন্ট করে দাও। আর আর যারা নন সাবস্ক্রাইবার আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার অ্যাকাউন্টটা। তো গাইস আমি এনিমিটাকে মারানোর চেষ্টা করছি, অলরেডি এনিমিটা মেরে দিয়েছি আমি এডাব্লিউএম দিয়ে একটা শট মেরে অলরেডি এনিমিটা মারানো হয়ে গেছে। তো গাইস দেখা যাক আমি এখন এই ম্যাচটা বইয়ে আনতে পারি কি না। তো গাইস অলরেডি আমার ছয় ছয়টা কিল হয়ে গেছে। আমি ম্যাচের মধ্যে কয়টা কিল করতে পারবো তা আমি নিজে জানি না, কিন্তু এখন দেখা যাক কয়টা কিল করতে পারছি। তো গাইস আমি সামনে একটা বাইক নিয়ে একজন আসছে, তো এখানে তাকে মারার নক করেছি। তো কিলটা অলরেডি চুরি হয়ে গেছে। তো কিলটা আমার একটা মানে চিন্তা মেরেছে, তো এখানে গাড়িটাকে ধাক্কা মেরে দিচ্ছে গাইস।
আমার মেডিকেট করার পর একটা নিচে জায়গাটা মারার জন্য আমি গেলাম। তো তার একটা নক করে দিয়েছে আমার টিমমেটে। তো গাইস, আমি একটা অলরেডি ফাঁকা ফাঁক মেডিকেট মেরে নিলাম। তো মেডিকেট মারার পর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস। তো এখানে একটা এনিমি অলরেডি, তো এনিমিটাকে মারার চেষ্টা করলাম, এটা একটা শট দিলাম, তারপর আমি শেষ করে দিলাম। তারপর গাইস এখানে আসার পর এখানে দেখি যে পাশে একটা রোডের পাশে কিন্তু একটা এনিমি। তো এখানে মারার পর দেখি কিন্তু কিল হয়ে গেছে অলরেডি, আট আটটা কিল হয়ে গেছে। তো গাইস আট আটটা কিল অলরেডি হয়ে গেছে। তো গাইস আমার টিমমেট ম্যানেজারের কিছু প্লেয়ার লাগবে, আমার গিল্ডেও কিছু প্লেয়ার লাগবে। তো গাইস আমরা আমার গিল্ডে জয়েন হতে চাও বা যারা আমার সঙ্গে গেম প্লে করতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো এখানে একটা এনিমি অলরেডি আমি মেরে দিচ্ছি, ছাদে কিন্তু দুই দুইটা এনিমি আছে। তো আমি এটা কিন্তু একটা শট দেওয়ার চেষ্টা করলাম, তো একটা নক হয়ে গেছে। তো আমাকে একটা ফুল ড্যামেজ দিয়েছে, একটা মেডি করে নিলাম অলরেডি। তো মেডি করার পর গাইস আমি এখান থেকে চলে আসলাম যে মারার জন্য। তো মারার জন্য আসার পর এখানে দেখা যায় একটা নক করে দিয়েছি। তো একটা নক করার পর আমার নয়টা কিল অলরেডি হয়ে গেছে। তো গাইস দেখা যাক আমার নেক্সট টাইম বইয়া দিকে এখানে একটা শট দিয়েছি। শট দেওয়ার পরে লঞ্চ আপ করে কিন্তু এনিমিটা চলে যায়। তো টিমমেট কিন্তু আমি মেরে দিই অলরেডি। তো আমার দশটা কিল অলরেডি কিন্তু ডান হয়ে গেছে। তো গাইস আমি সামনের দিকে আছি, তো সামনে একটি স্কোয়াড আছে সম্ভবত। তো গাইস আর মাত্র এলা আছে সাতটা এনিমি, তার মধ্যে আমাদের স্কোয়াডে আছে দুইজন এবং ওরা আছে পাঁচজন। তো দেখা যাচ্ছে গাইস আমি সামনের দিকে আগাতে কিন্তু আমার এনিমি অলরেডি ড্যামেজ দিয়েছে, পাথর এনিমিটা আছে। তো আমি তার এটা ড্যামেজ করার চেষ্টা করলাম, কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো গাইস দেখা যাক। এরপর গাইস আমাকে ক্যারেক্টার অ্যাবিলিটি ব্যবহার করে অলরেডি আমাদের মেয়েদের টিমমেটে একজন শুধু থাকে। তো গাইস আমাদের টিমমেটের যে প্লেয়ারটা পড়ে সেটা হচ্ছে প্লেয়ারটা মানে মার্কেটিং পড়ে, তখন কি আমরা ম্যাচটা পেয়ে পাইনি। তো গাইস।